রাম নারায়ণ রাম। নমস্কার বন্ধুরা, আমার Tanmayee Kar চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আজও আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত বাণী শোনাতে চলে এসেছি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আমার উপর লাভ অ্যান্ড অ্যাফেকশান, সেটাই মেন, আর যাই করো কোনো ক্ষতি নেই। স্রষ্টা সত্তা একান্তভাবে ভালোবাসার কাঙাল। তিনি সৃষ্ট জীবের কাছ থেকে কোনো কিছুরই প্রত্যাশা করেন না, প্রত্যাশা করেন তার অকুণ্ঠ ভালোবাসা। এই ভালোবাসার আঁকড়া দিয়ে যদি সেই পরমকে, ইষ্টকে গেঁথে নেওয়া যায়, তাহলে আনুষ্ঠানিক জপ, ধ্যান, স্মরণ, মনন কোনো কিছুরই প্রয়োজন হয় না। ট্রেনের বগিকে ইঞ্জিন হতে হয় না, ইঞ্জিনের মতো ঘ্যাঁচ ঘ্যাঁচ জপতে হয় না, আঁকড়া দিয়ে ধরে নেয়। ফলে ইঞ্জিন যে গতিতে চলে, বগিও সেই গতিতে চলে। ইঞ্জিন যেখানে পৌঁছায়, বগিও সেইখানেই পৌঁছায়। রাধার ভালোবাসা, রাধা কৃষ্ণের যুগল মূর্তি এই শিক্ষাই দেয়। ভক্ত ভগবান একান্ত হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আমার জন্মের ইতিহাস দেখবে, তোমাদের জন্মের ইতিহাস দেখবে, তার চেয়ে বেশি কিছু বুঝাবার অবস্থা আমার নাই। মা বাবার কাম কামনা থেকে মাতৃগর্ভে সন্তানের জন্ম হয়, এটাই প্রাকৃতিক নিয়ম, প্রকৃতির ধারা। কিন্তু পরমপিতার ক্ষেত্রে আমরা তার ব্যতিক্রম দেখেছি। বাড়ির উন্মুক্ত প্রাঙ্গণে ফাঁকা আকাশের তলায় কণামাত্র প্রসব বেদনাহীন মায়ের সন্তান প্রসব হল। তিনি জানতে বুঝতে পারেননি। এদিকে সদ্য ভূমিষ্ঠ শিশুর গায়ে ক্লেদ রক্ত মাখা নেই, শিশুর কান্নাও নেই। অর্থাৎ প্রকৃতির নিগড়ে তিনি বাঁধা নন, প্রকৃতিই তার বশ। আবির্ভাবের সাথে সাথে তা জানান দিলেন। রামায়ণ, মহাভারত, পুরাণ ইতিহাস থেকে আমরা জানতে পারি, যুগে যুগে যুগ বিবর্তনকারী পুরুষ যখন আবির্ভূত হন, তারা অযোনিসম্ভূত হয়ে আসেন। এখানে সাধনা করে শক্তি অর্জন করতে হয় না, পূর্ণত্ব নিয়েই আসেন, সর্বশক্তির অধীশ্বর হয়েই আসেন। আমরা জীব চৈতন্য, খণ্ড চৈতন্য, তিনি পরম চৈতন্য, পূর্ণ। রাম নারায়ণ রাম। নমস্কার।